বাংলাদেশ প্রিমিয়ার ক্রিকেট লিগের জন্য 3 বছরের পরিকল্পনা আগেই প্রকাশ করে দিয়েছে বিসিবি। আগামী 3 বছর জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ বিপিএল এর জমজমাট আসর। কিন্তু মাঠে গড়ানোর কিংবা এ নিয়ে কার্যক্রম শুরুর আগেই তুমুল এক প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হয়ে গেল বিপিএল। বিসিবি যে সময়টায় বিপিএল আয়োজনের সূচি নির্ধারণ করেছে সে সময়টায় অনুষ্ঠিত হবে আরও বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি লিগ। শুধু তাই নয়, ওসব লিগে এত বেশি অর্থলগ্নি হচ্ছে যে বিপিএল এর জন্য ভালো মানের কোনো বিদেশি ক্রিকেটার পাবে কিনা বিসিবি সে শঙ্কাই দেখা দিয়েছে। বিসিবি বিপিএল আয়োজনের জন্য সময় নির্ধারণ করেছে 6 জানুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত। সেই সময়টাই সংঘর্ষ বাঁধিয়ে দিচ্ছে নতুন করে আরব আমিরাতে আয়োজন করতে যাওয়া ইন্টারন্যাশনাল লিগ টি-20-র সঙ্গে। একই সময় আয়োজন হবে দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগ, যেটার নাম এখনও নির্ধারণ করা হয়নি, এবং অস্ট্রেলিয়ান বিগ ব্যাশ লিগও। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগের জন্য খেলোয়াড় ড্রাফট আয়োজনের সময় নির্ধারণ করা হয়েছে 28 আগস্ট। আর আরব আমিরাত ও দক্ষিণ আফ্রিকা টি-20 লিগের খবর তো প্রতিদিনই সংবাদ মাধ্যমে চলে আসছে। সবচেয়ে বড় কথা, আরব আমিরাত এবং দক্ষিণ আফ্রিকান লিগে এরই মধ্যে নাম লিখেছেন বিশ্বের নামি দামি সব টি-20 বিশেষজ্ঞ। এই পরিস্থিতিতে একই সময় অনুষ্ঠিতব্য বিপিএল বিদেশি ক্রিকেটারের খরায় ভুগবে তা নিশ্চিত করেই বলে দেয়া যায়। যেখানে অন্য দেশগুলো ফ্র্যাঞ্চাইজি ঠিক করে প্লেয়ার ড্রাফট করে ফেলেছে, খেলোয়াড় কিনছে এবং দল গঠন প্রক্রিয়া প্রায় শেষের দিকে নিয়ে এসেছে, সেখানে বিসিবি এখনও ফ্র্যাঞ্চাইজি ঠিক করতে পারেনি। 31 আগস্ট তারা একটা সময়সীমা বেঁধে দিয়েছে ফ্র্যাঞ্চাইজি কেনার ব্যাপারে প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে এক্সপ্রেস অফ ইন্টারেস্ট EOI নেয়ার জন্য। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন আগেই জানিয়েছেন, তারা আশা করছেন আগের ফ্র্যাঞ্চাইজি মালিকরাই এবার আসবে বিপিএল এর দল কেনার জন্য। বিপিএল গভর্নিং কাউন্সিল ঘোষণা দিয়েছে, যারাই আসবে ফ্র্যাঞ্চাইজি হতে তাদের সঙ্গে 3 বছরের চুক্তি হবে। এর আগে বিপিএল ফ্র্যাঞ্চাইজিতে চুক্তি ছিল কেবল 1 বছরের জন্য। নিজামুদ্দিন চৌধুরী বলেছিলেন, আমরা চেষ্টা করব খুব দ্রুতই সবকিছু চূড়ান্ত করে ফেলতে, মালিকরা যেন তাদের প্রস্তুতি করতে পারে। একই সঙ্গে বিসিবি এটাও জানিয়েছেন যে বিপিএল অবশ্যই বিদেশি ক্রিকেটারদের নিয়েই অনুষ্ঠিত হবে এবং একই সঙ্গে সব বাংলাদেশি ক্রিকেটারকেও খেলতে হবে বিপিএলে, তারা বিদেশি লিগে গিয়ে খেলতে পারবে না। বিসিবি প্রধান নির্বাহী বলেন, আমাদের মাথায় রাখতে হবে যে আইসিসির সদস্যগুলো ঘরোয়া টি-20 লিগের জন্য সূচি খুঁজছে, ফলে অন্য দেশগুলো যদি একই সময় তাদের লিগ আয়োজনের চেষ্টা করে তাহলে সূচির একটা সংঘাত হতেই পারে। এর ফলে সবাই ভুক্তভোগী হবে, শুধু আমরাই নয়। নিজামুদ্দিন চৌধুরী সুজন তখন আরও বলেছিলেন, আমাদের 2 থেকে 3 জন গুরুত্বপূর্ণ খেলোয়াড় অবশ্যই নিজেদের ঘরোয়া টি-20 লিগ খেলবে। আমি তাদের নাম বলতে চাই না, তবে যারা সাধারণত বিদেশি লিগ খেলে থাকেন তারা এবার সেগুলো মিস করতে পারেন। তবে অবশ্যই চাইবো বিদেশি ক্রিকেটাররা আমাদের লিগে আসুক। এখানে অনাপত্তিপত্র বা এনওসি দেওয়ার একটা বিষয় আছে। সদস্যগুলোর মধ্যে একটা অলিখিত চুক্তি রয়েছে যে এনওসি ছাড়া কেউ অন্য লিগে খেলতে পারবে না। সবাই এ নিয়ম মেনে চলে। আমি ব্যক্তিগতভাবে মনে করি না কেউ নিজেদের লিগ ছেড়ে অন্য কোথাও গিয়ে খেলার চিন্তা করবে।
কিন্তু ঘরের কয়েকজন তারকা দিয়ে তো আর লিগ জমে উঠবে না। যারাই ফ্রাঞ্চাইজি মালিকানা ক্রয় করুক তাদের চাওয়া হবে বিদেশি প্রতিষ্ঠিত টি-20 তারকারা। এরই মধ্যে আরব আমিরাতের IL T20 Dwayne Bravo এবং আন্দ্রে ফ্লেচারকে চুক্তিবদ্ধ করে নিয়েছে। এ দুজন গত বিপিএল এ দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী এবং দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। ফ্যাফ ডুপ্লেসি, মঈন আলী এবং সুনীল নারিন এরা ছিলেন চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বড় শক্তি। এদের কাউকেই পাওয়া যাবে না এবার। ডুপ্লেসি খেলবে দক্ষিণ আফ্রিকার লিগে। মঈন আলী, সুনীল নারিন এবং মিনিস্টার গ্রুপ ঢাকার ক্রিকেটার আন্দ্রে রাসেল এরই মধ্যে নাম লিখিয়েছেন IL টি-20-তে। ফরচুন বরিশালে মুজিবুর রহমানও নাম লিখিয়েছেন আরব আমিরাতে। এর মধ্যে আবার রয়েছে বিগ ব্যাশ লিগ। অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্টটি শুরু হবে 13 ডিসেম্বর এবং চলবে 4 ফেব্রুয়ারি পর্যন্ত। তারা এরই মধ্যে 170 জন ক্রিকেটারের নাম ঘোষণা করে ফেলেছে, যাদের মধ্যে রয়েছে Rashid Khan, Alex Hales, du Plessis, Rilee Rossouw এবং ডোয়াইন ব্রাভোর মতো ক্রিকেটাররা। তবে আরব আমিরাতের IL T20 সবচেয়ে বেশি অ্যাক্টিভ খেলোয়াড় চুক্তিবদ্ধ করার ক্ষেত্রে। তারা বাছাই করে বিশ্বসেরা সব ক্রিকেটারকেই নিজেদের লিগের জন্য চুক্তির আওতায় নিয়ে আসছে। পিছিয়ে নেই দক্ষিণ আফ্রিকান লিগও। বিপিএল 31 ডিসেম্বরই যদি ফ্রাঞ্চাইজি হতে আগ্রহীদের নামের তালিকা প্রকাশ হয়, এরপরও আরও বেশ কিছুদিন সময় লেগে যাবে নির্দিষ্ট ফ্রাঞ্চাইজি মালিক চূড়ান্তকরণের প্রক্রিয়া শেষ করতে। তাতে সময় লাগতে পারে 1 থেকে 2 মাসও। এরপর আসবে খেলোয়াড় তালিকা তৈরি করা, ড্রাফট, অকশন, অনেক কিছু। আগামী অক্টোবরের আগে এসব কিছুই শেষ করা মোটেও সম্ভব না। ওই একই সময় অনেকগুলো টি-20 লিগের কার্যক্রম শুরু হয়ে যাবে এবং স্বাভাবিকভাবেই খেলোয়াড়দের চাহিদাও উঠে যাবে তুঙ্গে। এসব বিষয় নিয়ে বিপিএল যদি আগে থেকেই প্রস্তুতি নিত তাহলে সম্ভবত তারাও অনেক বেশি উপকৃত হতে পারত। ঐতিহাসিকভাবে বিপিএল ফ্রাঞ্চাইজিগুলোর পেমেন্ট ভালো, তারা ভালো পারিশ্রমিক দিয়ে থাকেন, কিন্তু এর মধ্যে খুঁত রয়েছে। কিছু কিছু খেলোয়াড় এজেন্ট মিডিয়াকে জানিয়েছে যে বাংলাদেশের বিদ্যমান আইনে তাদেরকে অনেক বেশি ট্যাক্স দিতে হয়, যে কারণে বিদেশি ক্রিকেটাররা বাংলাদেশে এসে খেলার আগ্রহ দেখান না। সুতরাং পরিস্থিতি এমন দাঁড়াচ্ছে যে বিপিএল এ বিদেশি ক্রিকেটারদের খুব কমই দেখা যাবে, যদি পায়ও তারা হবেন অখ্যাত, যাদের নামের ওপর বিপিএল কখনোই জমজমাট হয়ে ওঠার সম্ভাবনা নেই। এদিকে নতুন খবর হলো, আরব আমিরাতের IL T20 কর্তৃপক্ষ সম্ভাব্য সূচির সংঘাত এড়াতে অন্য দেশগুলোর সঙ্গে আলোচনা করতে যাচ্ছে। দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া কিংবা বাংলাদেশের সঙ্গে আলোচনা করার সম্ভাব্য সেই সূচির সংঘাতের ফলে কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে পদক্ষেপ নেওয়ার কথা বলেছে IL T20 league. Emirates cricket বোর্ডের জেনারেল সেক্রেটারি মুবাশশির ওসমানী জানিয়েছেন এ তথ্য।